আম্মু, আজকে দুপুরের জন্য কি রান্না করলে?
আজকে দুপুরের জন্য রান্না করছি গরিবের বোয়াল মাছ। দেখো, ভেন্ডি দিয়ে রান্না করছি, কত দারুণ হয়েছে।
গরিবের বোয়াল মাছ কেন বললা?
গরিবের বোয়াল মাছ কেন বললাম সেটা ভিডিওর মাধ্যমে বলে দেব, ফুল ভিডিওটা দেখতে হবে। গরিবের বোয়াল মাছ কেন বললাম সেই কথাটি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। শোনার পর আপনাদের কিন্তু অনেক বেশি কাজে দিবে যদি এই টিপস ফলো করেন, কারণ এটা কিন্তু বোয়াল মাছ না, আমি রান্না করেছি পাঙ্গাস মাছ। অবশ্যই অনেকে বুঝে গেছেন। তো পাঙ্গাস মাছটা একেবারে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, তারপরে কিন্তু এটাকে মাখিয়ে এটা চুলার উপর বসিয়ে মানে কষিয়ে রান্না করে ফেলতে হবে মাছটাকে। তারপরে মাছটা এত দারুণ টেস্ট হবে, একেবারে বোয়াল মাছের মতো। আমার মা প্রায় সময় এভাবে করে রান্না করতে। ভেন্ডি, আলু, টমেটো দিয়ে যদি রান্না করা যায় না, পাঙ্গাসের সেই দুর্গন্ধটা থাকে না। এটা সুন্দর করে পরিষ্কার করে নিতে হয়। আর পাঙ্গাস মাছ কীভাবে পরিষ্কার করে নেবেন, কোনো গন্ধ থাকবে না, তারই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে সবাই দেখে নিতে পারেন। তো বন্ধুরা, যেটা বলতেছিলাম আর কি, আমাদের উঠোনে এরকম ভেন্ডি গাছ লাগানো থাকতো, মা সেখান থেকে তুলে নিয়ে তাজা তাজা পাঙ্গাস মাছ দিয়ে রান্না করে নিতেন, খেতে অসম্ভব টেস্ট হতো। তো আমাদের বাসায় একদিন সলেমান কাকা এসেছে। কাকা পাঙ্গাস মাছ খেতেন না, কারণ পাঙ্গাস মাছে দুর্গন্ধ লাগে। সেদিন মা খালি ভাজি করেছিলেন শাক আর রান্না করেছিলেন মাছ। এখন কাকাকে ভাত দিবে, যেহেতু মাটির চুলে রান্না করতো আগের সময়, তো গ্যাসের চুলা ছিল না, হুট করে যে আরেকটা কিছু রান্না করবে সেটার উপায় ছিল না, খালি কি শাক ভাজা দিয়ে ভাত দিবে। তখন মা বুদ্ধি করে এই তরকারি দিয়ে ভাত দিল। তো কাকা বুঝতে না পেরে খেয়ে ফেলো। খাওয়ার পরে বলতেছে, ভাবি অনেক মজা হয়েছে বোয়াল মাছ। মা হেসে বলতেছে, এটা কি বোয়াল মাছ ছিল, ভালো করে দেখেছ? বলতেছে হ্যাঁ অনেক টেস্ট, কারণ বাসায় রান্না করে তো বোয়াল মাছ, আমি টেস্ট বুঝতে পারি। মা হেসে বলতেছে, এটা বোয়াল মাছ না, এটা ছিল পাঙ্গাস মাছ। কি বলেন ভাবি, পাঙ্গাসের তরকারি এত টেস্ট হয়? হ্যাঁ, একটু রান্না করাটা বুঝে নিতে হবে। মাছটাকে যদি কষিয়ে রান্না করা যায় তবেই পাঙ্গাসের দুর্গন্ধটা থাকে না। এভাবে করে আপনারাও একবার রান্না করতে পারেন, খাওয়ার পরে জিভের জল চলে আসবে আর প্রশংসাতে ভাসবেন। যে খাবে সে কিন্তু প্রশংসা করবে। তরকারিটা আপনারা খেতে না পারলে চোখের আন্দাজে তো বুঝতেছেন কত লোভনীয় লাগছে। তো বন্ধুরা, এরকম দারুণ দারুণ সব ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন আর ভিডিওতে একটা লাইক করবেন। কারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, যেন ধন্যবাদটুকু দিতে পারি। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। শুরু থেকে শেষ পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবারও আসবো দারুণ কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।